জোরে জোরে, আমার সাথে, আমার সাথে। এভাবে শামীম হোসেনকে উজ্জীবিত করে যাচ্ছিলেন নাজমুল হোসেন শান্ত। অধিনায়কত্ব নেই, তাই বলে নেতা হওয়ার সত্তা হারিয়ে যায়নি শান্তর। বেশ অগোছালোভাবে অধিনায়কত্ব হারিয়েছেন নাজমুল হোসেন শান্ত। ওয়ানডে দলনেতা পরিবর্তন করে মেহেদী হাসান মিরাজের উপর দেওয়া হয় দায়িত্ব। এরপর শান্ত স্বেচ্ছায় ছেড়ে দিয়েছিলেন টেস্ট অধিনায়কত্ব। তবে তিনি এখনও দলনেতার মতোই সতীর্থদের পাশে দাঁড়ান, অনুপ্রেরণা যোগান। তবে শান্ত নিজেকে অনুপ্রাণিত করছেন কিভাবে, এই প্রশ্ন করা যায় চাইলেই। সামনে স্রেফ টি-20 ম্যাচ বাংলাদেশের, সেই দলে জায়গা হারিয়েছেন শান্ত। সেটা অবশ্য যৌক্তিক কারণে। 109 স্ট্রাইক রেটের একজন ব্যাটারকে কেনই বা দল ক্যারি করতে চাইবে? তাহলে তিনি কেন এশিয়া কাপের কন্ডিশনিং ক্যাম্পে? শেষ অবধি কি নাজমুল হোসেন শান্তকে দেখা যেতে পারে এশিয়া কাপের দলে? সেই সম্ভাবনাও শূন্যের কাছাকাছি। এখনও পর্যন্ত দুইটি টি-20 বিশ্বকাপ খেলেছেন শান্ত। এই দুই টুর্নামেন্ট মিলিয়ে তার হাফ সেঞ্চুরিও সেই দুইটি। তবে সবচেয়ে দৃষ্টিকটু বিষয় হচ্ছে তার স্ট্রাইক রেট সির্ফ 106। এই পরিসংখ্যান পুঁজি করে এশিয়া কাপের দলে সুযোগ পাওয়া হবে না। তবে বাংলাদেশ জাতীয় দলের অন্য দুই ফরম্যাটের ভীষণ গুরুত্বপূর্ণ সদস্য শান্ত। তারও ফিটনেসের সর্বোচ্চ উন্নতি প্রয়োজন, কোনো কোনো ক্ষেত্রে আরও বেশি প্রয়োজন। টেস্ট আর ওয়ানডে ম্যাচে তো শরীরের উপর ধকল যায় বেশি। সময় এলে ভালো খেলার অনুপ্রেরণা পুঁজি করেই শান্ত নিজে লড়ে যাচ্ছেন। সতীর্থদেরও যতটুকু সম্ভব নিজেকে ছাপিয়ে যেতে উদ্বুদ্ধ করছেন। ক্যারিয়ারের গোলমেলে সময়েও দৃঢ়তা প্রদর্শন করে যাচ্ছেন। এটাও বরং নেতৃত্বগুণের পরিচয়।